আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ, টমেটো, বেগুন আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। গরমে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন মাছ এবং বেগুনের, তো আমার রেসিপিটা ফলো করে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি রুই মাছ নিয়েছি। তো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে আমি 3টে মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো দেখুন এভাবে করে আপনারা কেটে নেবেন, হালকা একটু মোটা রেখে কেটে নিতে হবে। আর এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তো এখানে সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছগুলো প্লেটে নিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তো এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ নিতে পারেন, আপনাদের পছন্দ মতো মাছ এখানে নিয়ে নেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে 5 মিনিট এইভাবে রেখে দেব। মাছগুলো সাইডে রেখে দিলাম। এখানে দেখুন একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়োটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনাদের কাছে থাকলে এটা দিয়ে দেবেন, যদি না থাকে না দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মশলাটাকে মিশিয়ে নেওয়ার পরে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো হয় রেসিপিটা। তা আপনারা এইভাবে মশলাগুলোকে একটু পানি দিয়ে গুলে নেবেন। মশলাটা গুলানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। আপনারা মাছ ভাজা যেমন খেতে পছন্দ করেন সেভাবে করে ভেজে নেবেন। অনেকে হয়তো আপনারা হালকা মাছ ভাজা খেতে পছন্দ করেন, তা আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। তা আমি এখানে একটু কড়া করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচ কমিয়ে ভাজলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, সেই জন্য গ্যাসের আঁচ হাই হিটে রেখে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। বেগুনগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপিগুলো আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি। খেতে খুবই সুন্দর হয়, আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বেগুনগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার বেগুন আর আলুগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বেগুন, আলু আর মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে এতটাই সুন্দর হয়, এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন বেগুন আর আলুগুলো প্লেটে তুলে নিয়েছি। আবারও এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। এবার কালো জিরাটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে। দেখুন কালো জিরাগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে যে বাটিতে আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে। প্রথমে বেগুন, আলু এবং মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা এখানে দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেইভাবে লবণ দিয়ে দেবেন। মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। তো ঢাকা দিয়ে 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এভাবে আপনারা একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আলু আর বেগুনগুলোকে প্রথমে ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিটা। এবার বেগুন আর আলুগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি দিতে হবে। গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আলুগুলোও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু আমি এরকমই রাখবো। এরকম একটু ঝোল থাকলে খেতে খুবই ভালো লাগবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে ভীষণ ভালো হয়। তা আপনারা এভাবে একবার মাছ দিয়ে বেগুন রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।